এটা জগন্নাথের মন্দিরে চলে এসেছি।
বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে পৌঁছে দেব বীরভূম জেলায় অবস্থিত কিছু মন্দিরের গল্প কাহিনী। যদি তোমরা কখনো তারাপীঠ আসো, তাহলে তোমরা তারাপীঠ থেকে নিতাইবাড়ি অনতি দূরে অবস্থিত পুরীর জগন্নাথ মন্দিরের আদলেতে নির্মিত জগন্নাথ মন্দির। চলুন মন্দিরটা ঘুরে দেখাই। বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠ মন্দির। এই তারাপীঠ মন্দিরে থেকে আপনাদের শ্রী জগন্নাথ মন্দিরের দূরত্ব 8.8 কিলোমিটার। আমরা এখন চলে আসলাম বীরচন্দ্রপুর গ্রামে। এই জগন্নাথ মন্দিরের অবস্থানটি হলেন এই যে ডান দিকে বীরচন্দ্রপুর গ্রামে। এই মন্দিরটি ভালো করে চারপাশ ঘুরে দেখুন, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বীরচন্দ্রপুর একচক্রধামে বাঁকাড়ায় হাঁটু গেড়ে বসে সর্বতীর্থ আহ্বান করেছিলেন শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। তারপর কয়েক হাজার বছর ব্যতীত হয়েছে। আজ যমুনা নদীর তীরে এই গড়ে ওঠা
এই একচক্রধাম
বীরচন্দ্রপুর একটি মহাতীর্থস্থান। বর্তমানে এই একচক্রধামে মহা ভব্যতার সঙ্গে স্থাপিত হয়েছে 5টি মন্দির। আর আজ আমাদের গন্তব্যস্থল হলো শ্রী জগন্নাথ মন্দির। তারই মধ্যে একটি অন্যতম মন্দির। তারাপীঠ থেকে একচক্রধাম যেতে গ্রামে প্রবেশ করে হাই স্কুল মোড় পেরিয়ে ডান দিকে জগন্নাথ মন্দির অবস্থিত। ভব্য এই মন্দিরে সিঁড়ি দিয়ে প্রবেশ করেই সামনেই দেখতে পাবেন প্রভু জগন্নাথ, দাদা বলরাম
ও বোন সুভদ্রা সহিত বিরাজিত।
এইখানে পূর্বে যে ছোট ভগ্ন মন্দিরটি ছিল সেটিকে ভেঙে এই ভব্য মন্দিরটি 2013 সালে পুরো নির্মাণ করা হয়। মন্দিরটি পরিদর্শন করলে দেখতে পাওয়া যায় সুদক্ষ শিল্পীর অসাধারণ কাজের ফুটে রয়েছে মন্দিরের চারপাশে, ফুটে রয়েছে মন্দিরের সুন্দর কারুকার্যতা। বন্ধুরা, আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দিতে ভুলবে না। আর সাবস্ক্রাইবার করে রাখবে যাতে পরবর্তী ভিডিও বানালে তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারি।